তারাও কিন্তু প্রবাসীদের নিয়ে গর্ব করে। প্রবাসীদেরকে যারা বাস দিচ্ছে, তারা ধ্বংস করে দিচ্ছে, তাদের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নাই।
এত কষ্ট করে লোক পাঠায় বা এত কষ্ট করে বাচ্চাগুলো যায়, যাওয়ার পরে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্স নিয়ে গভর্নমেন্ট গর্ব করে। গভর্নমেন্ট বলে এইবার এত আসছে অত আসছে। তারা যাওয়ার সময় কি কষ্টটা করছে, তারা যাওয়ার সময় কত প্রতিকূলতা ফেস করছে।
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। টিকিটের দাম, টিকিটের কমাতে হবে, কমাতে হবে। এখন প্রায় এক লাখ নব্বই হাজার টাকা সৌদি আরবের টিকিট, যেটা প্রবাসীদের জন্য অনুপযোগী। টিকিটের দাম না কমানো যায় তাহলে ভর্তুকি দিতে হবে সরকারকে। মানে রেমিটেন্স ছাড়া আমাদের কোনো আর গতি নাই বাংলাদেশের। আর ওই রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমরা যদি কিছু না করতে পারি, তার মানে আমরা একবারে সব ব্যর্থ, এই সরকার ব্যর্থ। আমরা ব্যর্থ হতে দিতে পারি না এই সরকারকে। পারি আমরা? না।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আমরা এই সরকারকে আনছি, এই সরকারকে ব্যর্থ হতে দিতে পারি না। আমাদের প্রয়োজন হচ্ছে বর্তমানে সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ। আমরা কেন মালয়েশিয়া সিন্ডিকেট করব? আমরা কেন ছয় লাখ টাকা সাত লাখ টাকা আমাদের রেমিটেন্স যোদ্ধারা বিদেশ যাবে?
এই সেক্টর প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ হলো চলছিল পাঁচ তারিখের আগে বহু জ্বালা ছিল, তারপরও চলমান প্রক্রিয়া চলছিল। হঠাৎ করে মন্ত্রণালয় থেকে এমন একটা গেজেট দেওয়া হয়েছে গত সতেরো তারিখে। সেই গেজেটের প্রেক্ষিতে টোটাল ম্যান পাওয়ার বন্ধ করে দিয়েছে। মানে তারা বলছে স্বচ্ছতার নামে যে আমাদেরকে সত্যায়ন দিতে হবে, অর্থাৎ সত্যায়ন কি বাংলাদেশ দূতাবাস থেকে ভিসা সত্যায়ন করে আনতে হবে, তারপর কর্মী ছাড়পত্র দিবে। এখন প্রশ্ন হলো সৌদি আরবে আমাদের প্রায় পঁয়ত্রিশ লক্ষ কর্মী কাজ করে, অতীতে কিন্তু এগুলো কোনো সত্যায়ন করে যায়নি। এগুলো গেছে কীভাবে? বাংলা সৌদির দূতাবাসের বা সৌদি সরকারের একটি ওয়েবসাইট আছে, এনজাদের মাধ্যমে বিষয়ের হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ, আমাদের এখান থেকে ম্যান পাওয়ার দিত। এই এইটা কিন্তু এখন বন্ধ আছে, যার ফলে আমাদের প্রায় হাজার হাজার কর্মী আজকে বাধাগ্রস্ত, দেউলিয়া, ভিসা বেসফেয়ার, তারা ম্যান পাওয়ার দিচ্ছে না। এখন এই পাঁচ তারিখের পরে এই সুন্দর বাংলাদেশে কারা করছে এগুলো আমরা দেখতে পাই ম্যান পাওয়ারে। এখনও এতে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় শেখ হাসিনার নিয়োগ দেওয়া প্রেতাত্মা সে সচিব এখনও বহাল। সেই পাচারকারীদের হাত থেকে এই দেশটার অর্থনীতিকে জাগ্রত করছে কিন্তু আমাদের রেমিটেন্স যোদ্ধারা। আর আজকে দেখেন সে সেই রেমিটেন্সের উপর আঘাত, মানে একে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বিএমইটি তারা ম্যান পাওয়ার বন্ধ রাখছে কৌশলে, অন্যদিকে টিকিট সিন্ডিকেট এটাকে মারাত্মকভাবে আঘাত করতেছে। টিকিট সিন্ডিকেট কী করলো, পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ ভাড়া ছিল, তিরিশ থেকে পঞ্চাশ হাজার, সেই টিকিট এখন নব্বই থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে দিশেহারা কারা? আমাদের সেই রেমিটেন্স যোদ্ধারা। রাস্তায় বসাইছে কাদের? সেই মালিকদেরকে, যাদেরকে নিয়ে গর্ব করেন সারাদিন। এই যে বৈষম্যবিরোধী আন্দোলন থেকে শুরু করে সমস্ত সরকার এখন যারা নতুন বাংলাদেশে আছে তারাও কিন্তু প্রবাসীদের নিয়ে গর্ব করে। প্রবাসীদেরকে যারা বাস দিচ্ছে, তারা ধ্বংস করে দিচ্ছে, তাদের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নাই। আমার একমাত্র দাবি যে যেই যেই জায়গায় বাংলাদেশে এই মন্ত্রণালয়গুলোতে এখনও শেখ হাসিনার মনোনীত পদত্যার আছে তাদেরকে সরাতে হবে। যেই যেই সচিব এখানে নিয়োগ পেয়েছে তার আমলে হান্ড্রেড পার্সেন্ট তার পাঁচাটা গোলাম, তাকে কেন সরানো হচ্ছে না? এইটা আজকের প্রধান দাবি। আজকের পর থেকে আমরা সচিবকে দেখতে চাই না।
এখন যদি বলি সেই বিষয়, একটি বিষয় তো না, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? বায়রা যেই ফর্মে ছিল, সিন্ডিকেট হওয়ার পর সেটা একদম স্পষ্ট দুই ভাগ হয়ে গেছে। এখন যারা বায়রার সিন্ডিকেটের সাথে নাই, যারা ওদেরকে সমর্থন করে না, তাদেরকে এখন জাতাকলের মধ্যে ফেলছে। গভর্নমেন্ট একটার পর একটা আইন করতেছে। একবার আইন করলো কি, আমাদের যারা সাপ্লায়ার তাদেরকে আমাদের লাইসেন্সের সাথে আমাদের ইয়েতে অন্তর্ভুক্ত করতে হবে। এখন সৌদি আরব কথায় কথায় সার্ভার লক করে দেয়, আদৌ ওইখানে ফল্ট আছে কিনা চেক করার কোনো সুযোগ নেই। কেউ এসে আমাদের নামে কমপ্লেন করলে আগে লাইসেন্সটা স্টপ করে। এখন মনে হচ্ছে যে আমরা বোধহয় শত্রুপক্ষ, কিন্তু আমরা ওনাদের সন্তান তুল্য। কারণ এটা এই প্রবাসী কল্যাণেরই একটা ব্রাঞ্চ, প্রবাসী কল্যাণের একটা অংশ। আর আমরা এত কষ্ট করে লোক পাঠাই বা এত কষ্ট করে বাচ্চাগুলো যায়, যাওয়ার পরে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্স নিয়ে গভর্নমেন্ট গর্ব করে। গভর্নমেন্ট বলে এইবার এত আসছে অত আসছে, তারা যাওয়ার সময় কি কষ্টটা করছে, তারা যাওয়ার সময় কত প্রতিকূলতা ফেস করছে।
অতিরিক্ত টিকিটের মূল্য বৃদ্ধি এবং পঁচিশ গ্রুপ চব্বিশ গ্রুপ যে আমরা ম্যান পাওয়ার পাচ্ছি না, অ্যাটাস্টেশন পেপার ছাড়া ভিসা হয়েছে, সব কিছু হয়েছে, সৌদি সরকার আমাদেরকে সব কিছু বৈধভাবে কাগজপত্র দিয়েছে এবং ফিঙ্গার হয়েছে, সব কিছু হয়েছে, কোনো রকম হ্যাসেল ছাড়া আমরা সৌদিতে আমরা শত শত হাজার হাজার কর্মীদের কর্মসংস্থান করছি।
এর প্রেক্ষিতে মন্ত্রণালয় কিন্তু বিভিন্ন লাইসেন্সের মালিক এবং এজেন্সির বিরুদ্ধে তারা কিন্তু অনেক তদন্ত করে, তারা অভিযোগ অভিযোগ করতে পারেনি। এখন প্রশ্ন হলো যে এখানে সন্তান ব্যতীত সৌদি আরবে লোক পাঠাইতে হবে। অবশ্যই সন্তান ব্যতীত সৌদি আরবে লোক পাঠাইতে হবে। এই এই বিধি এই সব কিছু বাতিল করে যাতে করে বাংলাদেশ থেকে বেশি জনশক্তি আমরা পাঠাইতে পারি সেই ব্যবস্থা করতে হবে।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই অ্যাটাস্টেশন পেপারের জন্য আমরা ম্যান পাওয়ার বিএমইটি ছাড়পত্র পাচ্ছি না, যার কারণে আমরা ফ্লাইট করতে পারতেছি না, যার কারণে অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন ভঙ্গ হচ্ছে।
পাঁচ তারিখের আগের প্যাসেঞ্জারদের এই মন্ত্রণালয় থেকে সরাতে হবে এবং গণমুখী করতে হবে।
তো আমরা এই সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ এবং আবেদন জানাই যে এই অস্বাভাবিক টিকিটের বৃদ্ধি এবং প্রবাসীদের যে হয়রানি এবং ভিসা যে নীতিমালা, এই নীতিমালা থেকে আমরা মুক্তি চাই।
বাংলাদেশ সরকারের গত বছরের তুলনায় এবছরে সৌদি আরব বলে তিন লক্ষ লোক কম পাঠাইছে, তিন লক্ষ। মানে এই সেক্টরটাকে ধ্বংস করতে পারলে তারা সাকসেস এবং সার্থক হয়।
এবং প্রবাসী ভাই আপনারা যেখানে আসেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেন।
এখন পাঁচ হাজার দশ হাজারের লোক আটকে রয়েছে এইভাবে।
আমরা প্রবাসী ভাইদের কল্যাণে নিয়োজিত এই দেশ এবং জাতিকে আমরা উন্নত করতে চাই।
একটা টিকিটের দাম এই দেশে, এই টিকিট আমরা
এই উন্নয়নের অগ্রযাত্রার বাধা হয়ে যারা এই কালো হাত যারা ধ্বংস করার জন্য পায়তারা করতেছে, আমরা তাদেরকে আইনের আওতায় এনে সুস্থ বিচারের দাবি জানাই।
থেকে যেসব জনশক্তি বিদেশে চলে যাচ্ছে, তারা যে টিকিটের দাম ঊর্ধ্বগতি, একটা টিকিটের দাম এখন আশি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে একটা একটা যদি লেবার, একটা শ্রমিক বিদেশে যায়, সেক্ষেত্রে তার অভিবাসন ব্যয় বেড়ে যায়। সেক্ষেত্রে আমি মাননীয় গভর্নমেন্টকে রিকোয়েস্ট করতেছি যেন কারা কারা এই সিন্ডিকেটের সাথে জড়িত এই এই জিনিসগুলো যেন খুঁজে বের করে এবং এয়ারলাইন্স থেকে লট কিনে ফেলে, দুইশো তিনশো পাঁচশোর একটা লট কিনে ওরা স্টক করে রেখে দেয়। এয়ারলাইন্স বলে যে আমাদের কাছে টিকিট নাই, কিন্তু অলরেডি কিছু কিছু এজেন্সির কাছে টিকিট পাওয়া যায়, ওরা আবার ব্ল্যাক মার্কেটে এই টিকিটগুলো সেল করে।